দীর্ঘ আট ঘন্টা ধরে মৃত সন্তানের দেহের সামনে ঠাঁই দাঁড়িয়ে আছে মা কুকুর। পাশ দিয়ে চলে যাচ্ছে যানবাহন, নিজের জীবন সংকটের কথাও যেন ভুলে গেছে কুকুরটি। এই ঘটনা ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ফুলতলা কাঁচাবাজার এলাকার। সতেরো জানুয়ারি সকাল সাড়ে আটটা থেকে মা কুকুর তার মৃত সন্তানের দেহ আঁকড়ে দাঁড়িয়ে বসেছিল দীর্ঘ আট ঘন্টা। এর মধ্যে মৃত ছানাটিকে সরিয়ে নিতে চেয়েও পারেনি এলাকার লোকজন। উল্টো ছানাটিকে যে সরাতে গিয়েছে সেই কুকুরের তাড়া খেয়েছেন।
আমাদের বালিয়াডাঙ্গি চৌরাস্তায় একটা কুকুরের শাবক মারা গেছে। সেখানে কুকুরের শাবকটার মা এমনভাবে তাকে আগলে রাখার চেষ্টা করছে, তার ধারণা এখনো তার সন্তান মরে যায়নি। এখানে অনেক গাড়ি যাচ্ছে, তারপরেও সে নিজের প্রাণ বিসর্জন দিতে চায়, তারপরেও যদি তার সন্তানটা বেঁচে উঠতে পারে। এখানে মায়ের যে চরম মাতৃত্ববোধ এখানে প্রতিফলিত হয়েছে।
কুকুরের বাচ্চা যখন রাস্তায় দুর্ঘটনায় নিহত হয়, তখন তার মা সেই মায়ের মতন, মানব শিশুর যে মা, তার মতোই সে দিশেহারা হয়ে পড়ে এবং কান্না ব্যাকুল হয়ে পড়ে।
কাঁচাবাজারের ব্যবসায়ীদের সূত্রে জানা যায়, চারটি ছানাকে সঙ্গে নিয়ে সড়ক পার হচ্ছিল মা কুকুরটি। এ সময় একটি দ্রুতগামী মোটরসাইকেল একটি ছানাকে চাপা দেয়। দুর্ঘটনার পর মা কুকুরটি ঘেউ ঘেউ করতে করতে মোটরসাইকেলটিকে ধাওয়া করে। কিছুক্ষণ পর ফিরে এসে আহত সন্তানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কুকুরটি।
আমার দোকানের সামনে একটা কুকুরের বাচ্চা এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করাতে এটা সুভাষ নামে এক ছেলে ওরা সরাতে যায়, ওর উপর এমন ঝাঁপায় পড়ছে কুকুরটা, আর কোনো মতেই সরানো যাচ্ছে না।
কুকুরের বাচ্চাটা গাড়ি চাপা দিল, তখন এই কোন গাড়িটা চাপা দিল, ওর মা তখন এই গাড়িগুলা টায়ারগুলা শুনতেছে যে কোনটা গাড়ি মারে দিল।
এলাকাবাসী জানান, কুকুর ছানাটি মারা যাওয়ার পর মা কুকুরটি মোটরসাইকেল দেখলে।